আমাদের রাজ্যে কি দেখছি যে আমাদের রাজ্যে এখন পর্যন্ত কিন্তু একটা স্পেশাল এডুকেটর নিয়োগ হচ্ছে না। যদি স্পেশাল এডুকেটর নিয়োগ না হয়, তাহলে ওই স্পেশাল বাচ্চাটাকে পড়াবে কে? আপনি ভাবুন তো, আমার বাড়িতে, আপনার বাড়িতে যদি একটা স্পেশাল বাচ্চা হয়, তার মা বাবা গার্জেন সে কতটা একটা চিন্তার মধ্যে থাকে, একটা সমাজের মধ্যে বাচ্চাটাকে এগিয়ে নিয়ে যাবে, তার যে চিন্তা, সেই চিন্তাটাকে বিকলাঙ্গ করে আরো বিকলাঙ্গ করে দিচ্ছে। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের রাজ্য সরকারকে যে অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে, যেহেতু স্পেশাল বাচ্চাদের
আরে 15 বছরের বঞ্চনা মানছি না, মানবো না। আরে মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্টের নির্দেশ মতো প্রত্যেক স্কুলে, সাধারণ বিদ্যালয়ে বিশেষ শিশুদের শিক্ষাদানের জন্য একজন করে বিশেষ শিক্ষক নিয়োগ করতে হবে, করতে হবে।
এই দাবি মোদের একটাই, এই দাবি মোদের একটাই, এই দাবি মোদের একটাই। এই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতি বিদ্যালয়ে একজন করে বিশেষ শিক্ষক নিয়োগ হলো।
আমরা আমাদের মিছিলের কাজ শুরু করব। আমরা আমাদের মিছিলের কাজ শুরু করব।
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা এখানেই থেমে থাকবো না। যতক্ষণ পর্যন্ত না গেজেট রুল প্রকাশ হচ্ছে, যতক্ষণ না পশ্চিমবঙ্গের নিয়োগের নোটিফিকেশন আসছে, আমরা এই লড়াই জারি রাখবো। এই বার্তা আমরা আজ এই ধর্মতলার ঐতিহাসিক স্থান থেকে
অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা স্কুলে একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। টালবাহানা করা চলবে না,
চলবে না, চলবে না।
অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা স্কুলে একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্পেশাল বাচ্চাদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেটর অবিলম্বে নিয়োগ চাই।
তোমায় দিতেই হবে। আরে উঠছে আওয়াজ, উঠছে চাই, স্পেশাল এডুকেটর নিয়োগ চাই। নোটিশ, নোটিশ, নোটিশ চাই।
নোটিশ চাই।
আরে দাবি, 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 দাবি মোদের একটাই। আরে দাবি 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 মোদের একটাই। অবিলম্বে প্রত্যেকটা স্কুলে একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। আরে দাবি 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 মোদের একটাই। আরে সবাই যখন নিয়োগ পায়, স্পেশাল এডুকেটর কেন পাচ্ছে না? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব চাই, জবাব। আরে বিহার যখন এগিয়ে, পশ্চিমবঙ্গ কেন পিছিয়ে? অবিলম্বে নিয়োগ দিন, বেকারত্ব থেকে মুক্তি দিন, মুক্তি দিন, মুক্তি দিন। এই বিশেষ শিশু নিয়ে যন্ত্রণা মানছি না, আর মানব না, অবিলম্বে নিয়োগ চাই।
নিয়োগ নিয়োগ।
বছরের বঞ্চনা মানছি না, মানবো না। আরে
নমস্কার, আমি প্রসেনজিৎ বলছি। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কলকাতা কলেজ স্কোয়ারে। এই কলকাতা কলেজ স্কোয়ারে আসার কারণ হচ্ছে আমাদের আজকে স্পেশাল এডুকেটরের ফেসাজ ইউনিটির পক্ষ থেকে একটা মহামিছিল রয়েছে। তো আপনারা অনেকে হয়তো জানেন না স্পেশাল এডুকেটর কি। স্পেশাল এডুকেটর হচ্ছে আমাদের যে CWSN বাচ্চারা রয়েছে তাদের শিক্ষা দেওয়ার জন্য যে সমস্ত স্পেশাল ব্যক্তি যারা ট্রেনিং নিয়েছে তাদেরকে নিয়ে এই ইউনিটি। বিগত অনেক কয়েক বছর আগে আমাদের সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট থেকে অনেক রায় রয়েছে, সেই রায়ের ভিত্তিতে রাজ্য সরকার এখনও অবধি আমাদের না রিক্রুট করেছে না আর কিছু করেছে, ভ্যাকেন্সি অবধিও বের করতে পারেনি রাজ্য সরকার এখনও। অথচ অনেক স্টেট অনেক রাজ্যে এটা হয়ে গেছে, অলরেডি রিক্রুট হয়ে গেছে। তো এটার প্রতিবাদে আজকের আমাদের এই মিছিল। এই মিছিল আমাদের এই কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি চলবে।
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা এখানেই থেমে থাকবো না, যতক্ষণ পর্যন্ত না গেজেট রুল প্রকাশ হচ্ছে, যতক্ষণ না পশ্চিমবঙ্গের নিয়োগের নোটিফিকেশন আসছে, আমরা এই লড়াই জারি রাখবো। এই বার্তা আমরা আজ এই ধর্মতলার ঐতিহাসিক স্থান থেকে।
সুপ্রিম কোর্ট মহামান্য হাইকোর্টের নির্দেশ মতো প্রত্যেক স্কুলে সাধারণ বিদ্যালয়ের বিশেষ শিশুদের শিক্ষাদানের জন্য একজন করে বিশেষ শিক্ষক নিয়োগ করতে হবে, করতে হবে।
এই দাবি মোদের একটাই, এই দাবি মোদের একটাই, এই দাবি মোদের একটাই। এই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতি বিদ্যালয়ে একজন করে বিশেষ
দিতেই হবে। আরে উঠছে আওয়াজ, উঠছে তাই, স্পেশাল এডুকেটর নিয়োগ চাই। নোটিশ, নোটিশ, নোটিশ চাই। নোটিশ চাই। আরে দাবি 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 মোদের একটাই। আরে দাবি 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 মোদের একটাই। অবিলম্বে প্রত্যেকটা স্কুলে একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। আরে দাবি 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 মোদের একটাই।
আরে সবাই যখন নিয়োগ পায়, স্পেশাল এডুকেটর কেন বঞ্চনা? শিক্ষামন্ত্রী জবাব চাই। জবাব চাই, জবাব দাও। আরে বিহার যখন এগিয়ে, পশ্চিমবঙ্গ কেন পিছিয়ে? অবিলম্বে নিয়োগ দিন, বেকারত্ব থেকে মুক্তি দিন। মুক্তি দিন, মুক্তি দিন।
এই বিশেষ শিশু নিয়ে যন্ত্রণা মানছি না, আর মানব না, অবিলম্বে নিয়োগ চাই।
অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা স্কুলে একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে। টালবাহানা করা চলবে না,
চলবে না, চলবে না।
অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা স্কুলে একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্পেশাল বাচ্চাদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেটর অবিলম্বে নিয়োগ চাই। আমাদের রাজ্যে কি দেখছি যে আমাদের রাজ্যে এখন পর্যন্ত কিন্তু একটা স্পেশাল এডুকেটর নিয়োগ হচ্ছে না। যদি স্পেশাল এডুকেটর নিয়োগ না হয়, তাহলে ওই স্পেশাল বাচ্চাটাকে পড়াবে কে? আপনি ভাবুন তো, আমার বাড়িতে, আপনার বাড়িতে যদি একটা স্পেশাল বাচ্চা হয়, তার মা বাবা গার্জেন সে কতটা একটা চিন্তার মধ্যে থাকে, একটা সমাজের মধ্যে বাচ্চাটাকে এগিয়ে নিয়ে যাবে, তার যে চিন্তা, সেই চিন্তাটাকে বিকলাঙ্গ করে, আরো বিকলাঙ্গ করে দিচ্ছে। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের রাজ্য সরকারকে যে অবিলম্বে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে, যেহেতু স্পেশাল বাচ্চাদের